এয়ার ব্রেক সিস্টেমের কার্যপ্রণালী, এয়ার ব্রেক সিস্টেম কিভাবে কাজ করে। আমরা তো ইঞ্জিন দেখছি, ইঞ্জিন আছে একটা সাথে গাড়িতে, প্রত্যেক গাড়িতে ইঞ্জিনটা শুধু দিয়ে দিলাম।
জি স্যার।
ইঞ্জিনের এই যে সামনে দুটো চাকা আছে, আবার এখানে চেসিস, পিছনে দুইটা চাকা আছে, তার মানে চারটা চাকা। এই তো এই চারটা চাকা গাড়িতে আছে।
জি স্যার।
এখন এই চার চাকাকে এয়ার ব্রেকিং এর মাধ্যমে কোন কোন যন্ত্রাংশ ব্যবহার করে গাড়িটাকে দাঁড় করানো হচ্ছে। এয়ার ব্রেকিং এর মূল উৎস হলো কম্প্রেসার। কম্প্রেসার ইঞ্জিনের পাশে থাকবে। কম্প্রেসারের কাজ হলো হাওয়ার প্রেসার তৈরি করা। হাওয়ার প্রেসার কোত্থেকে নেবে? ইঞ্জিনের সাথে যে এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টার থেকে বাতাসটাকে পরিশুদ্ধ করে সেকে তারপর কম্প্রেসার বাতাসটাকে গ্রহণ করবে। এবার কম্প্রেসার হাওয়ার প্রেসার তৈরি করতেছে, প্রেসার তৈরি করে কাকে দিবে? Unloader valve. এখানে একটা আনলোডার ভাল্ব থাকবে। কিছু কিছু গাড়িতে এয়ার ডায়ার থাকে, কিছু কিছু গাড়িতে এয়ার কন্ট্রোলার থাকবে, কিছু কিছু গাড়িতে ডিডি ইউনিট থাকবে। তার মানে এই চারটা যন্ত্রের একই কাজ, হাওয়াটার প্রেসার দিবে, অতিরিক্ত প্রেসারটা বাইরে বের করে দিবে। এয়ার কন্ট্রোলার, আমরা কি বলবো? Air controller. Compressor থেকে চলে আসবে এয়ার কন্ট্রোলারে। এয়ার কন্ট্রোলার থেকে এখানে থাকবে একটা এসপি বাল্ব। কি নাম? এসপি বাল্ব বা সিস্টেম প্রোডাকশন বাল্ব। এসপি বাল্বের থেকে যাবে ট্যাঙ্কে। তিনটা এয়ার ট্যাঙ্ক আছে এয়ার ট্যাঙ্কে। এবার এয়ার ট্যাঙ্কে বাতাসগুলো কি হবে? রিজার্ভ হবে। দেখেন এখানে যে এয়ার কন্ট্রোলার দিয়েছিলাম, এয়ার কন্ট্রোলারের কাজ হলো এই সিস্টেম প্রোডাকশন ভাল্ব থেকে এয়ার ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণে বাতাস মজুত করবে, সেটা 80 বা 90 ভার পিএসআই, 80 বা 90 পিএসআই বাতাস ধরে রাখবে। যখন এর ভিতরে 80 বা 90 প্রেশার হয়ে যাবে তখন কম্প্রেসার কিন্তু হাওয়া তৈরি করতে থাকবে, আর অতিরিক্ত হাওয়াটা এই এয়ার কন্ট্রোলার বাইরে বের করে দিবে। এই জন্য কিন্তু রাস্তাঘাটে দেখবা ট্রাক বা বাস দাঁড়ালে কিছুক্ষণ পর ফুস করে শব্দ করে, করে না?
জি স্যার।
সেই শব্দটা কিন্তু এই এয়ার কন্ট্রোলার করে। এবার এয়ার ট্যাঙ্কে 90 প্রেশারের হাওয়া ধরে রাখে, রিজার্ভ রাখে। এখান থেকে চলে যাবে চালকের পাশে একটা ব্রেক ডুয়েল বাল্ব আছে, ব্রেক ডুয়েল বাল্ব, দুইটা পাইপ ব্রেক ডুয়েল বাল্বে চলে যাবে, দুইটা পাইপ দুইটা ট্যাঙ্ক থেকে। এবার এই দুইটা পাইপের এখানে এই সাইড থেকে আবার দুইটা বেরোবে, একটা আসবে সামনের চাকায়, আরেকটা চলে যাবে পিছনের চাকায়।